বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। ফৌজদারি কার্যবিধি আইন আমরা গত ক্লাসে পড়েছিলাম ফৌজদারি কার্যবিধি আইনের একশত ষোলো ধারায়, যেখানে আমরা জেনেছি যে আসামিকে হাজিরা হতে অব্যাহতি, আসামি চাইলে হাজিরা হতে অব্যাহতি দিতে পারেন, অর্থাৎ নিজে হাজির না হয়েও তার উকিলের মাধ্যমে তার বক্তব্য পেশ করতে পারেন। বারবার বলি, আমি কিন্তু আপনাদের লিপসিং না দেখলে আমি গান গাইতে পারি না। দয়া করে আপনাদেরকে আমি দেখতে চাই সাথে সাথে কে কে আছেন। আমরা দেখি তাহলে একশত ষোলো ধারায় আমরা জেনেছিলাম হাজিরা হতে অব্যাহতি। এখন আমরা দেখবো একশত সতেরো ধারা। যে আসামিটি আদালতে আটক আছেন, ম্যাজিস্ট্রেট চাইলে তাকে আদালতে আটক রেখে ম্যাজিস্ট্রেট চাইলে তাকে আদালতে আটক রেখে তার বিষয়ে অনুসন্ধান করতে পারেন একশত সতেরো ধারায়। তার বিষয়ে অনুসন্ধান করতে পারেন একশত সতেরো ধারা অনুযায়ী। বিপজ্জনক অপরাধী যদি হয়ে থাকে তাহলেই কেবল জামানতের নির্দেশ দিবেন। তাহলে কোন অপরাধীকে জামানতের নির্দেশ দেয়? বিপজ্জনক অপরাধী, যে অপরাধীরা বিপজ্জনক, রশিদুল খেয়াল করি, বিপজ্জনক অপরাধীকেই কেবল জামানতের নির্দেশ দিবেন। তাহলে খবরের সত্যতা সম্পর্কে অনুসন্ধান করবেন ম্যাজিস্ট্রেট, প্রয়োজনে সরজমিন অনুসন্ধান করতে পারেন ম্যাজিস্ট্রেট। তিনি যদি মনে করেন অপরাধীটা, আমরা আইনের ভাষায় যদি দেখি বিপজ্জনক অপরাধী, সেক্ষেত্রে তাকে জামানত প্রদানের নির্দেশ দিতে পারেন, জামানত প্রদানের নির্দেশ দিতে পারেন একশত সতেরো ধারায়। তাহলে একশত সতেরো ধারা থেকে আমরা কি জেনেছি? যেই অপরাধীর অপরাধীর নিকট থেকে ইতিপূর্বে মুচলেকা নেওয়ার জন্য কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে, সে অপরাধীটা যদি আদালতে আটক থাকে আর ম্যাজিস্ট্রেটের নিকট প্রতীয়মান হয় যে সে অপরাধীটা বিপজ্জনক অপরাধী, সেক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ পর্যালোচনার জন্য, অভিযোগের অনুসন্ধান করার জন্য সরেজমিনে পরিদর্শন করতে পারেন। যদি অপরাধীটা প্রকৃতপক্ষেই ক্ষতিকারক হয়ে থাকে, বিপজ্জনক হয়ে থাকে, সেক্ষেত্রে তার নিকট থেকে জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন ম্যাজিস্ট্রেট। একশত সতেরো। এখন আমরা দেখব সরেজমিনে পরিদর্শনকালে যদি অপরাধীর অপরাধ প্রমাণ পাওয়ার মতো যথেষ্ট কারণ থাকে, সেক্ষেত্রে তাকে জামানত প্রদানের নির্দেশ দিবেন। ইতিমধ্যে জেনেছি অপরাধীটা যদি বিপজ্জনক প্রকৃতির হয় তাহলে তার নিকট তাকে জামানত প্রদানের নির্দেশ দিতে পারেন আদালত। তাহলে কাকে জামানত প্রদানের নির্দেশ দিবে? যে অপরাধীটা ক্ষতিকারক, যে অপরাধীটা বিপজ্জনক, তার নিকট থেকেই কেবল জামানত প্রদানের নির্দেশ দিবেন আদালত।
তাহলে ম্যাজিস্ট্রেট সরজমিন অনুসন্ধান করবেন বা ঘটনা সত্যতা অনুসন্ধান করবেন, আমরা দেখতে পেয়েছি একশত সতেরো ধারায়। এই অনুসন্ধানকালীন যদি যার প্রতি আনিত অভিযোগ তিনি অনুসন্ধান করতেছেন সেই অপরাধীটা বিপজ্জনক অপরাধী হয় এবং তার বিরুদ্ধে আনিত অভিযোগের যথাযথ প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে তাকে জামানত প্রদানের নির্দেশ দিবেন একশত আঠারো ধারায়। আর যদি যার বিরুদ্ধে আনিত অভিযোগ তিনি সরজমিন অনুসন্ধান করাকালীন অনুসন্ধানে তার নিকট প্রতীয়মান হয় নাই যে তিনি অপরাধী, সেক্ষেত্রে তিনি অভিযুক্তকে অভিযোগের দায় হতে অব্যাহতি দিতে পারেন একশত উনিশ। এটা একটা ধারাবাহিকতা, খুব বেশি ওয়ারিড হওয়ার কিচ্ছু নাই। সরজমিন অনুসন্ধান করলেন ম্যাজিস্ট্রেট একশত সতেরো, অনুসন্ধানকালে যদি অভিযোগের প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে অভিযোগ অভিযুক্ত যদি গ্রিভিয়াস প্রকৃতির হয় তার নিকট থেকে জামানত প্রদানের নির্দেশ দিবেন একশত একশত আঠারো ধারায়। আর যদি অভিযোগে অভিযুক্তের প্রতি আনিত অভিযোগ প্রমাণ পাওয়া না যায় সেক্ষেত্রে তাকে অব্যাহতি দিবেন একশত উনিশ। এ হচ্ছে দুইটা বিষয়। তাহলে প্রমাণ পাওয়া গেলে তাকে জামানত প্রদানের নির্দেশ, প্রমাণ পাওয়া না গেলে অব্যাহতি দিবেন একশত আঠারো একশত উনিশ। এখন আমরা দেখি জামানত প্রদানের নির্দেশটা যে দিলেন, এই জামানত প্রদানের বিষয়ে মেয়াদ, জামানতের মেয়াদ কখন থেকে শুরু হয়? যাকে দণ্ডিত ব্যক্তি জামানত প্রদানের মেয়াদ শুরু হবে দণ্ড মেয়াদ, দণ্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর। লাইক that কাউকে পাঁচ বছর দশ বছর দণ্ড প্রদান করা হলো, দণ্ড বুক শেষে দণ্ড বুক শেষে পর থেকে সেই জামানতের মেয়াদ কার্যকরী হবে। আপনি তো আদালতে আছেন, সরি কারাগারে আটকে আছেন, সেক্ষেত্রে আপনি ভালো খারাপ কাজ আর করার তো সুযোগই নাই। এই জন্য আপনি দণ্ড দিচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর বুক করার পর বের হওয়ার পর বোঝা যাবে আপনার ক্ষমতার দৌড় কতটুকু। এই জন্য বলছে দণ্ড বুক করার পর আপনার এই জামানতের মেয়াদ কার্যকরী হবে। আর যদি কাউকে জামানত প্রদান করাই একটা দণ্ড, সেক্ষেত্রে যেদিন আপনি স্বাক্ষর করেছেন সেদিন থেকেই এই মেয়াদ কার্যকরী হবে। তাহলে জামানত প্রদান, জামানতের যে মেয়াদ, মেয়াদ আরম্ভ হবে দণ্ডভোগের শেষে, অথবা এই জামানত প্রদান করাটাই যদি একটা দণ্ড হয়ে থাকে তাহলে আদেশের তারিখ থেকেই এই মেয়াদ কার্যকরী হবে। এখন আমরা দেখি একশত একত্রিশ ধারায় জামানতের বিষয়বস্তু। ধরেন কেউ মারামারি করলো, তার নিকট থেকে আমরা মুস্তেকা কিভাবে নেই যে জীবনে আর মারামারি করব না। কেউ যদি হয়ে থাকে ডাকাতি, ডাকাতি দণ্ড দেওয়া শেষে বা দণ্ড প্রমাণ পাওয়া গেল না বা আংশিক পাওয়া গেল, সেক্ষেত্রে তার নিকট থেকে কি লিখি যে আমি আর জীবনে ডাকাতি করব না, আমি আর জীবনে এই অপরাধ করব না। অর্থাৎ বোঝানো হচ্ছে যে শান্তি রক্ষার মুস্তেকা সদাচরণের মুস্তেকা।
শান্তি রক্ষার মুচলেকা এবং সদাচরণের মুচলেকা, আপনি ওই মুচলেকার মেয়াদ যদি লঙ্ঘন করেন তাহলে মুচলেকা লঙ্ঘন করেছেন বলে গণ্য হবে। অর্থাৎ আপনি তিন বছরের জন্য মুচলেকা দিয়ে গেছেন, এক বছরের জন্য মুচলেকা দিয়ে গেছেন যে আমি আর জীবনে এই কাজ করব না, তথাপি যদি আপনি করে থাকেন করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাই মুচলেকার শর্ত লঙ্ঘন করেছেন বলে গণ্য হবে একশত একুশ, একশত একুশ মুচলেকার বিধিবিধান লঙ্ঘন। এখন আমরা দেখব একশত বাইশ ম্যাজিস্ট্রেট কর্তৃক জামিনদার বাতিলকরণ। দুইটা বিষয় একটু জেনে রাখবো আমরা। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট জামিনদারকে বাতিল করতে পারেন, আরেকটা হচ্ছে জামিনদার নিজে এসে জামিনদারি বাতিল চাইতে পারেন যে যা হয়েছে হয়েছে, আমি যাকে জামিনদার হিসেবে নিয়ে গেছি, জামিন হয়ে নিয়ে গেছি, সে আমার কথা মানতেছে না, আমাকে দয়া করে অব্যাহতি দান করেন। এটা হচ্ছে সে ব্যক্তি আবেদন করবেন, সামনে আমরা পড়বো একশো ছাব্বিশ। আর এক্ষেত্রে আমরা দেখব একশত বাইশ হচ্ছে ম্যাজিস্ট্রেট অযোগ্য ঘোষণা করতে পারেন জামিনদারকে, এই তুমি জামিন হইছো, তোমার অপরাধী অকারেন্স করতেছে, এই ওরে সাসপেনশন করো, ওরে জামিনদারি বাতিল করে দাও, অপরাধীকে গ্রেফতারি পরোয়ানা দাও, সে গ্রেফতার হওয়ার পর নতুন করে আবার জামিনদারি নেওয়া হবে, জামিনদার নেওয়া হবে। তাহলে আমরা ম্যাজিস্ট্রেট কর্তৃক জামিনদার বাতিলের বিষয় আমরা দেখতে পেলাম একশত বাইশ। বিষয় হচ্ছে জামিনদারকে ম্যাজিস্ট্রেট যদি বাতিল ঘোষণা করেন, এটা একটা জামিনদারের জন্য প্রেস্টিজিয়াস ইস্যু যে আমাকে বাতিল করে দিল। এক্ষেত্রে জামিনদার আপিল করতে পারেন চারশত ছয়ের ক ধারা অনুযায়ী। চারশত ছয়ের ক, আপনারা একটু পিছনে যান, একশত আঠারো ধারায় পড়েছেন না যে জামানত প্রদানের নির্দেশ দিবেন অভিযোগ প্রমাণিত হলে, সেখানেও লিখে রাখেন একশত আঠারো পাশে লিখে রাখেন এই জামানত যাকে নির্দেশ প্রদান করা হলো দেওয়ার জন্য, তিনি চাইলে আপিল করতে পারেন চারশো ছয়। তাহলে যাকে জামানত প্রদানের নির্দেশ দিলেন তিনি আপিল করতে পারতেছেন চারশত ছয় ধারায় যে আমি জামানত দিব না, আমি কেন জামানত দিব। আর যাকে জামিনদার হিসেবে গণ্য করা হয়েছে তাকে যদি ম্যাজিস্ট্রেট বাতিল করেন তাহলে তিনি আপিল করতে পারেন চারশত ছয়ের ক ধারা অনুযায়ী। এখন একটা রেশিও মনে রাখেন তো একটু, আমি তিনটা আপিলের কথা বলছি। একটা হচ্ছে উননব্বই ধারায় আপিল চারশো পাঁচ, আরেকটা আজকে বললাম একশত আট ধারায় আপিল চারশত ছয়, আর আজকে বল আরেকটা বললাম একশত বাইশে আপিল করতে পারবেন চারশো ছয়ের ক। এই তিনটা ধারায় আপিল করা যায়। আমরা সামনে যখন আপিলের চ্যাপ্টার পড়বো কোন কোন ধারায় আপিল করা যায়, কোন কোন ধারায় আপিল করা যায় না, এই সহজ হয়ে গেল আজকে জানার জন্য, বুঝা গেছে? তাহলে আপিল করা যাচ্ছে আজকে যে পড়ায়ের মধ্যে একশত আঠারো ধারায়, একশত বাইশ ধারা। একশো আঠারো ধারায় আপিল করবেন চারশত ছয় ধারা অনুযায়ী, আর একশত বাইশ ধারা আপিল করবেন চারশত ছয়ের ক ধারা অনুযায়ী।
তাহলে আমরা প্রথমে জেনেছি কি একশত সতেরো ধারায় ম্যাজিস্ট্রেট ঘটনার বিষয়ে সরজমিনে অনুসন্ধান করতে পারেন ঘটনার বিষয়বস্তু জানার জন্য। এক্ষেত্রে গ্রিভিয়াস প্রকৃতির অপরাধী হলে তাকে জামানত প্রদানের নির্দেশ দিবেন, এটা একশো সতেরো ধারাতে বলা আছে। একশো আঠারো ধারাতে দেখি অভিযোগ সরজমিন অনুসন্ধানকালে ম্যাজিস্ট্রেটের নিকট যদি প্রতীয়মান হয় যে অভিযুক্তের প্রতি আনীত অভিযোগ আসলে সঠিক, তিনি গুরুতর প্রকৃতির অপরাধী, সেক্ষেত্রে তাকে জামানত প্রদানের নির্দেশ দিবেন একশত আঠারো। এই জামানত প্রদানের বিরুদ্ধে অভিযুক্ত আপিল করতে পারেন চারশো ছয়। আর আমরা জেনেছি যে সরজমিন অনুসন্ধানকালে অভিযুক্তের প্রতি আনীত অভিযোগের যথাযথ প্রমাণ না পাওয়া গেলে অভিযুক্তকে অভিযোগের দায় হতে অব্যাহতি দিতে পারেন ম্যাজিস্ট্রেট একশত উনিশ। যাকে জামানত প্রদানের নির্দেশ প্রদান করা হলো, জামানতের মেয়াদ আরম্ভ হবে দণ্ডভোগের পর থেকে, অথবা যেদিন যাকে শুধুমাত্র জামানত প্রদানের নির্দেশ প্রদান করা হলো, নোটিশ যেদিন দেওয়া হলো আদেশের তারিখ হতেই শুরু হবে। একশত বিশ। মুসলেকার মেয়াদ, মুসলেকার যে বিষয়বস্তু সেটা লঙ্ঘন করলেই আদালতের নিকট প্রতীয়মান হবে যে মুসলেকা লঙ্ঘন করেছেন একশত একুশ। আর আজকে সর্বশেষ বিষয়টা জানলাম যে ম্যাজিস্ট্রেট কর্তৃক জামিনদার বাতিল। ম্যাজিস্ট্রেট যদি জামিনদার বাতিল করেন চারশত ছয়ের ক ধারায় জামিনদার আপিল করতে পারেন। আমাকে কেন বাতিল করা হবে বা কেন বাতিল করা হলো। আরেকটা বিষয় আমরা নিব একশত তেইশ, একটু খেয়াল করি, একশত তেইশ, যাকে জামানত প্রদানের নির্দেশ প্রদান করা হলো, এই জামানত প্রদানের নির্দেশের দেওয়ার পর আপনি যদি জামানত না দেন, যথাযথভাবে জামানত না দেন, সেক্ষেত্রে আদালত উক্ত ব্যক্তিকে কারাদণ্ড প্রদান করতে পারেন। জামানতে জামানত প্রদানের ব্যর্থতায় কারাদণ্ড, জামানত প্রদানের ব্যর্থতায় কারাদণ্ড। যাকে জামানত প্রদানের নির্দেশ দেওয়া হলো তিনি জামানত দিলেন না, এই জামানত প্রদানের ব্যর্থতায় কারাদণ্ড দিবেন। বিভিন্ন শ্রেণীর কারাদণ্ড দিতে পারেন। এক্ষেত্রে আমরা দেখি যে অনধিক কাল, সর্বোচ্চ তিন বছরের অধিক কারাদণ্ড দেওয়া যাবে না। এটি একটি mcq আপনাদের জন্য, যে জামানত প্রদানের ব্যর্থতায় সর্বোচ্চ মেয়াদে কতটুকু কি সর্বোচ্চ কি মেয়াদের কারাদণ্ড দিতে পারেন, তাহলে তিন বছরের অধিক কারাদণ্ড দেওয়া যাবে না। এখন আমরা দেখব, একটু পিছনে তাকান, একশত ছয়, একশত সাত, একশত ছয়, একশত সাত আবারও রিপিট হবে, তিনবার রিপিট হবে, don't worry for that. একশত ছয়, একশত সাত, শান্তি রক্ষার মুস্তেকা, শান্তি রক্ষার মুস্তেকা যাকে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো, তাকে যদি জামানত প্রদানের নির্দেশ দেওয়া হয়, জামানতের ব্যর্থতায় তার কারাদণ্ড হবে বিনাশ্রম।
অর্থাৎ একশো ছয় একশো সাত ধারায় জামানত প্রদানের ব্যর্থতায় কারাদণ্ড হবে বিনাশ্রম কারাদণ্ড। আর একশত আট ধারায় শুধু একশত আট সদাচরণের ক্ষেত্রে বিনাশ্রম, একশত নয় একশো দশ বিনাশ্রম সশ্রম দুইটাই হতে পারে। এখানে সশ্রমের কথাই বলা আছে, ঠিক আছে। তাহলে আমরা একটু খেয়াল করি, ক্লারিফাই করি। একশো ছয় একশো সাত একশো আট এই তিনটাতে হচ্ছে বিনাশ্রম, একশত নয় একশো দশ বিনাশ্রম সশ্রম দুইটাই হতে পারে। এমসিকিউ আসতে পারে যে কারাদণ্ড প্রদান করা হলো যাকে জামানত প্রদানের ব্যর্থতায়, সেটা যদি শান্তিভঙ্গের জন্য করা হয়ে থাকে তাহলে তিনি বিনাশ্রম কারাদণ্ড পাবেন। আর সদাচরণের ক্ষেত্রে একশত আট ধারায় বিনাশ্রম, কিন্তু একশো নয় একশো দশ ধারায় হবে সশ্রম কারাদণ্ড। সশ্রম বিনাশ্রম দুইটাই হতে পারে। তাহলে আমরা কি পেলাম আজকে? আবার একটু পিছনে যাই। যাকে বা যার নিকট থেকে মুস্তেকা নেওয়া হবে, মুস্তেকা নেওয়ার জন্য যাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো, তিনি যদি আদালতে আটক থাকেন, ম্যাজিস্ট্রেট চাইলে তাকে আদালতে আটক রাখার পর জামানত হচ্ছে সুনির্দিষ্ট পরিমাণ, সেটা অর্থ হতে পারে অন্য কোনো বিষয় হতে পারে, আদালতকে এনশিওর করা যে আমি যাকে জামিনদার হয়ে নিয়ে যাচ্ছি যদি সে লঙ্ঘন করেন শর্ত, সেক্ষেত্রে আমি এই পরিমাণ জামানত দিতে বাধ্য থাকবো, পাঁচ লাখ দশ লাখ দুই লাখ যা বলেন আর কি। এখন আমরা দেখি যে একশত সতেরো যার নিকট থেকে আপনি মুস্তেকা নেবেন ম্যাজিস্ট্রেট, তার বিষয়ে অভিযোগ বা খবরের সত্যতা অনুসন্ধানের জন্য ম্যাজিস্ট্রেট সরজমিন অনুসন্ধান করতে পারেন একশত সতেরো ধারায়। অনুসন্ধানকালে অভিযোগের যদি প্রমাণ পাওয়া না যায়, সরি প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে অভিযুক্তকে জামানত প্রদানের নির্দেশ দিবেন একশত আঠারো। এই একশত আঠারো ধারায় যাকে জামানত প্রদানের নির্দেশ দিলেন তিনি চাইলে আপিল করতে পারেন চারশো ছয়। আবার অভিযুক্তের প্রতি আনীত অভিযোগের যদি প্রমাণ পাওয়া না যায় সেক্ষেত্রে তাকে অব্যাহতি প্রদান করবেন একশত উনিশ। জামানতের মেয়াদ আরম্ভ হবে দণ্ড ভোগের পর থেকে একশত বিশ, আর আদেশের তারিখ হতে একশত বিশের দুয়ে বলা আছে। দেন আমরা দেখতে পাই জামানতের বিষয়বস্তু বলতে বোঝানো হয়েছে যেই বিষয় মুস্তাকা দিয়েছেন সে বিষয়ে যদি আপনি লঙ্ঘন করেন তাহলে জামানতের বিষয়বস্তু লঙ্ঘন করেছেন বলে গণ্য হবে একশত একুশ। ম্যাজিস্ট্রেট চাইলে জামিনদার বাতিল করতে পারেন, এক্ষেত্রে ম্যাজিস্ট্রেট জামিনদারকে বাতিল করতে পারেন একশত বাইশ। জামিনদারকে যখন বাতিল করবেন সেক্ষেত্রে জামিনদার চাইলে আপিল করতে পারেন চারশত ছয়ের ক। তাহলে জামিনদারি বাতিল হচ্ছে একশত বাইশ, ম্যাজিস্ট্রেট করেন, আপিল করতে পারেন চারশো ছয়ের ক। আর সর্বোপরি আমরা জানলাম জামানত যাকে একশত আঠারো দ্বারা জামানত প্রদানের নির্দেশ প্রদান করা হলো, তিনি যদি জামানত প্রদানের প্রদান করতে ব্যর্থ হন, জামানত প্রদান করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা দেখতে পাই জামানত প্রদানের ব্যর্থতা সর্বোচ্চ কারাদণ্ড হচ্ছে তিন বছর। জামানত প্রদানের ব্যর্থতায় সর্বোচ্চ কারাদণ্ড হচ্ছে তিন বছর। জামানত প্রদানের ব্যর্থতায় সশ্রম বিনাশ্রম দুই প্রকারের কারাদণ্ড হতে পারে। একশো ছয়, একশো সাত, একশো আট এই তিনটা ধারার ক্ষেত্রে হবে বিনাশ্রম কারাদণ্ড। একশো নয়, একশো দশ এই দুইটা ধারার ক্ষেত্রে সশ্রম বিনাশ্রম দুই প্রকারের কারাদণ্ডই হতে পারে, যা আমরা দেখতে পাই একশত তেইশ পর্যালোচনা। এই হচ্ছে আমাদের আজকের পড়া। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।